ইয়াপ গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা পিকেতে ল্যান্ডিং করতেছি। তো দেখা যাক পিকে ল্যান্ডিং করে তো আমরা কয়টা কিল করি, এনিমিকে মারতে পারি। তো নেমে কিন্তু আমি একটা বন্দুক পেলাম, তো আরেকটা এনিমি টোকা দিল। এনিমি আসার সাথে কিন্তু আমি ওপি মুভমেন্ট দিয়ে কিন্তু নক করে দেওয়ার চেষ্টা। তো দেখি আমার, ও ভাই সেট, আরে কোনো ব্যাপার না, ব্যাপার না, নক করে দিছে, কি আছে, টিমমেট আমার আছে তো ভাই, আমার প্রো প্লেয়ার টিমমেট। ও ভাই হ্যাঁ, দেখি আমার টিমমেট কী করে, অনেক সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে তিনি কিন্তু। ও তাকে মারো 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 মারো, ওপি একটা কিন্তু নক করে দিয়েছে, তিনিও কিন্তু নক হয়ে গেছে অবশেষে। আমার প্রো প্লেয়ার টিমমেট কিন্তু রিভাইভ দেওয়ার আগ্রহী। ও ভাই, ইনি কিন্তু টিভির উপর থেকে নক করে দিয়েছে। আমার এই টিমমেট কিন্তু কয়েন খেয়ে নিল। তো খাওয়ার পর একটা এনিমি কিলটা কনফার্ম করে দিল। দেওয়ার পর আমার এই এনিমিটা টিভিতে, ও ভাই এখান থেকে অবশেষে কিন্তু মরে কিন্তু নেমে দিল। তো আবার আমি প্রো প্লেয়ার, অবশ্যই আমি পিকে নামবো। তো নামলাম, অবশ্যই দেখা যাক কী করি, কিল পাই না কী করি, আলাদা ব্যাপার না, আমি নামলি 10-12টা কিল অলওয়েজ করি, তো সমস্যা নেই, দেখা যাক কী হয়। তো দেখলাম এনিমি সামনে, এনিমি একটা, তো আমি শুয়ে পড়ি, দেখি শুয়ে থেকে আমি বা ভাই কে আমার এই হালার পথ আমি গুলার মারি। হ্যাঁ আমার এসপি তো লো করে হেলতেছে। আচ্ছা না আমি, ও সেট, হালার পথ এনিমি যাইতে দেখা ভাই। আচ্ছা সমস্যা নেই, নেক্সট রাউন্ডে দেখা যায় কী হয়। ও ভাই আমার কিন্তু টিমমেট মাইক করে নিয়ে কিন্তু ঘোরাফেরা করছে, তো কোনো ব্যাপার না। আর আমার টিমমেটকে রিভাইভ দিতে পারবে গাইস, দেখা যাক। তিনি কিন্তু অনেক সুন্দর করে কার রেসিং করে কিন্তু রওনা দিচ্ছে রিভাইভ পয়েন্টের দিকে। সেদিকে যাওয়ার সময় গাইস আমার সামনে কিন্তু এক স্কট এনিমি দেখতে পাইছি। তো একটা আমি ডাবল শট দিলাম, তো আবার দেওয়ার চেষ্টা কিন্তু সাইড থেকে টিমমেট মারা, অফ সো স্যাড ব্রোদা। তবে কিন্তু আমরা কিন্তু ভরে দিলাম একসাথে ভাই কাল থেকে। ও সেট, আর টিমমেট কিন্তু মরে গেল। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই।